আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনার সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে দৃশ্যটা কেমন দেওয়া যায় এটা দেখানোর জন্য আজকে ভিডিও করলাম। সবাই দেখে কমেন্টস করে জানাবেন কিরকম হয়েছে। সকালের 6টার পরে আর কি ভিডিওটা করা। দেখতে খুব ভালোই লাগতেছে, সকাল সকাল খুবই ভালো লাগতেছে দেখতে। বেশ খুবই বাতাসে, সকালের যে ঠান্ডা বাতাসটা খুবই ভালো লাগতেছে আর কি, যার কারণে ভিডিও নিলাম। সবাই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।